শখের নারীর কথা ভেবে যে পুরুষ কান্না করে দেয়, সেই পুরুষই জানে ভালোবাসা ঠিক কতটা ভয়ঙ্কর। আসলে অনেক সময় শখের নারী আর শখের নারী থাকে না, সে হয়ে যায় বিষাদের যন্ত্রণা, যার কারণে খুব বেশি ইমোশনাল হতে হবে, যার কারণে খুব বেশি খারাপ লাগা কাজ করবে। এটাই হলো শখের নারী বা শখের পুরুষের কথা চিন্তা করে হলেও অনেক সময় শখের নারীরা শখের পুরুষের জন্য কান্না করে ফেলে। আসলে আমি যেটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে, একটা রিলেশনের প্রথম দিকে যখন তারা প্রথম প্রথম সম্পর্কটা শুরু করে তখন কিন্তু সবকিছু ঠিকঠাক থাকে, ভালো থাকে। যখনই একটা সিচুয়েশন তৈরি হয়ে যায় তখনই আপনি দেখবেন শখের নারী আর শখের নারী থাকে না, আর শখের পুরুষও আর শখের পুরুষ থাকে না। শখের নারী বা শখের পুরুষের সব ভুল মাপ করা যায় যদি সেই ভুলে কোনো নারী বা কোনো পুরুষ না থাকে। শখের নারীর কথা চিন্তা করে যে পুরুষ চোখ থেকে কান্না করে দেয়, সেই জানে ভালোবাসা ঠিক কতটা ভয়ঙ্কর। যখন একটা মানুষের জীবন থেকে ভালোবাসা নামক ভালোবাসা হারিয়ে যায় তখন সে উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। শোনেন, আমি আপনাদের কি বলছি, ভালোবাসা কখনোই হারায় না, শুধু ভালোবাসার মানুষটা হারিয়ে যায়।